এরা সাকিবের ছবি মনে করে দেখতেছি সেই রকম। হুম ও মনে করো যে হেলিকপ্টার দিয়ে যখন নামে, ওই এত বড় একটা রাইফেল নিয়ে প্রেমিকার বিয়ে হয় একজনের সাথে।
হ্যাঁ,
পরে সিনেমা দেখতে মনে করেন সেরকম মজা হইতেছে। হ্যাঁ, পরে দেখতে দেখতে লাস্টের বেলায় মানে নায়িকারে নায়িকাদের জামাই হয়, হ্যাঁ মনে করেন যে একারে গুলি করে দেয়, গুলি করে দেওয়ার পরে ওই সিনেমা শেষ হয়ে যায়, ঠিক আছে? সেই রকম কিন্তু আমি খুব ফিল পাইছি। তাহলে ঠিক আছে, কখন আইছেন এনে?
আইসে তো মেলাক্ষণ হয়েছে।
মেলা কোন পরে হাতে হাতে আইতাছি, আই দিই যে এনে বয়ে রয়েছে। পরে গেলাম তাহলে গল্প টল্প করি, ঠিক আছে, শেষ।
这你别笑。